হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবার গুজরাটি ফোঁড়ের আরেকটা বর্ডার লাইনের কাজ নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। গুজরাটি ফোঁড় আমার খুব প্রিয় একটা ডিজাইনের মানে এই কাজটা আমি খুব পছন্দ করি। এটা খুব আমার কাছে মনে হয় খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং এটা দেখতেও খুব সুন্দর। তো যাই হোক, তোমাদের সাথে এটা আবার শেয়ার করতে নিয়ে এলাম। আমি কিছুটা করেছি, তোমরা দেখতে পাচ্ছ, আর কিছুটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে এইভাবে আগে আমি ফার্স্ট স্টেপটা সেরে নিই। আমি এখানে কালার কম্বিনেশন দিয়েছি ডিপ বেগুনি ও সাদা। ফার্স্ট স্টেপটা করছি বেগুনি দিয়ে, আর উপরের মানে সেকেন্ড স্টেপটা করব সাদা দিয়ে। আমার এখানে দেখো ফার্স্ট স্টেপটা কিন্তু করে ফেললাম। আমি এখন এটার দ্বিতীয় স্টেপ যেটা সেটা করব সাদা সুতো দিয়ে। এই এক পাশ থেকে এটা তুললাম সুতাটা। তোমরা দেখো সুতাটা এই বেগুনি সুতার নিচ দিয়ে আমি সুতা দেব এবং এইভাবে নিচ দিয়ে সুতাটা উঠে আসবে এবং এরপর এভাবে এটা আমি ডান দিক থেকে বাঁ দিকে দেব। এখানে দেখো যে গুজরাটি ফোঁড়ের একটা বিশেষ দিক হলো, এই যে আমি এখানে সুতাটা আটকালাম, এখানে এখন যদি এই সুতাটা আমি ঠিক করে স্টেপটা না নিতাম তাহলে এই সুতাটা কিন্তু আটকাতো না। এই জন্যই প্রথম স্টেপ যেটা, এটাকে আমার বিশেষ গুরুত্বের সাথে করতে হবে। এবং এইভাবে একটা বেড়া বিনুনি মতন ভাব করে এটা করতে হবে। সবসময় ডান দিক থেকে এটা বাঁ দিকে যাবে।
এই রুলসটা মনে রাখলেই বেশি কঠিন নয়। এই ডিজাইনটা অত্যন্ত হালকা একটা ডিজাইন। এই ডিজাইনটা আমরা কামিজের নিচে অথবা কামিজের হাতায়, বিশেষ করে কামিজের হাতা অথবা ব্লাউজের হাতা, পাঞ্জাবির হাতা, পায়জামার পা, এসব জায়গায়, যেহেতু এটা বর্ডার লাইনের চিকন ডিজাইন, এসব জায়গায় করলে এটা খুবই সুন্দর দেখা যাবে। আর গুজরাটি ফোঁড়ের বিশেষ মাহাত্ম্য হচ্ছে যে এটা খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে করা যায়। আর এটা একটা ক্লাসিক একটা অভিব্যক্তিও আছে। এই দেখো, তোমরা খেয়াল করে দেখো, এই যে এখানে কিন্তু আমার সুতাটা আটকে গেল। আমার যদি এই ফার্স্ট স্টেপটা ভুল হয়, এই সুতা, উপরের সুতাটা কিন্তু আটকাবে না। এই যে দেখো, এখানে সুতাটা কিন্তু এখানে আটকে গেল। আর সবসময় দেখো ডান দিক থেকে বাঁ দিকে এই সুইয়ের মুখ থাকছে। আবার এই যে ডান দিক থেকে বাঁ দিকে, যে আমি যদি এখানে আমার এই ডান থেকে সুইয়ের মুখটা যদি এভাবে না দেই, এভাবে দেই, তাহলে কিন্তু স্টেপ ভুল হয়ে যাবে। এই যে এখন এভাবে তুলে নিলাম। এখানে এখানে এভাবে করলে আর একটু বাকি আছে। তোমাদের কাছে কেমন লাগছে কালার কম্বিনেশন? গুজরাটি ফোঁড়ের নিয়মই হলো হালকা এবং কন্ট্রাস্ট কালার দিতে হবে এবং সেটা এভাবে ফুটে উঠবে।
যেখানে আমি এটা স্টপ করে দিলাম। আমি আর ফ্রেম থেকে খুললাম না, তোমাদেরকে ফ্রেমের মধ্যে রেখেই দেখাচ্ছি। একটু বেশি সময় লেগে গেল, কিন্তু জিনিসটা ফুটিয়ে তুলতে গেলে একটু বেশি টাইম তো দিতেই হবে। তো বন্ধুরা দেখো কেমন লাগছে কালার কম্বিনেশন। এটা কিন্তু হালকা বর্ডার লাইন হিসাবে খুবই সুন্দর হবে। ইভেন পাঞ্জাবির বুকেও যদি করা হয় ঘুরিয়ে, তাহলে সেটাও ভালো লাগবে। তো বন্ধুরা ভালো লাগলে সাথে থেকো আর সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।